যেহেতু সরোয়ার মানে ফারুকীর কথা আসলো, আপনার কনক ভাইও তুললেন, দেখেন ফারুকী উপদেষ্টা হওয়া ভালো হলো কি হলো না এইটা নিয়ে আমার কোনো আলাপ নাই। আমার আলাপটা অন্য জায়গায়। বাংলাদেশের দুটো টেলিভিশনের প্রধান সম্পাদক গতকালকে পাঁচটার সময় আমাকে ফোন দিয়েছেন যে আচ্ছা উপদেষ্টা হিসেবে যারা নিয়োগ পাচ্ছে তুমি কিছু জানো আমাদেরকে বলো। তো অবাক করার ব্যাপার যে এমন কোন ব্যাপার যে আপনি সন্ধ্যার সময় তাদেরকে শপথ পড়াবেন, এইটা মিডিয়ার একজন প্রধান সম্পাদকও আমাদের কাছ থেকে ফোন করে জানতে চায়, আমরা তো জানিই না, সেটা কেন দুপুর থেকে মানুষের জানলে সমস্যা? এর মানে এই যে আপনি আমাদের এক উপদেষ্টা ভাই তিনি বললেন যে এনএসআই এর ক্লিয়ারেন্স আছে বশির সাহেবের ব্যাপারে, যে তার ব্যাপারে মামলা নাই। প্রথম হলো ছোট একটা চাকরির ব্যাপারেও তো আমরা জানি দুই থেকে তিনটে ভেরিফিকেশন হয়, এনএসআই করে, এসবি করে, ডিজিএফআই করে। ছাত্ররা উপদেষ্টা পরিষদ গঠন হওয়ার আধা ঘন্টার মধ্যে বের করে ফেললো তিনি হত্যা মামলার আসামি। আসলে এই মামলাটা সঠিক কিনা, এই মামলাটা ভ্যালিড কিনা, এটা প্রসিকিউশন পরে ঠিক করবে নাকি শত্রুতামূলক হয়েছে। কিন্তু এনএসআই, ডিজিএফআই অথবা অন্যান্য এজেন্সি যা তারা বলতে পারলো না যে তার বিরুদ্ধে মামলা আছে, ছাত্ররা বের করে ফেললো, তাহলে আপনার এজেন্সি কি করে আপনার জন্য? Number one. Number দুই, প্রসিকিউশন আপনি উপদেষ্টা নিয়ে ফেললেন, তারপরে আপনি প্রসিকিউশনের ঠিক করবে যে এই মামলা সঠিক কি সঠিক না, কেন আপনি তার আগে এটা ঠিক করবেন না? ফারুকীর ক্ষেত্রে যেটা কথা, এখনো ফারুকী তিনি বলছেন বত্রিশ নাম্বারটা অন্তত এই নিয়ে তার ভীষণ সিম্প্যাথি আছে। আমার কথা একটা, এই আন্দোলনের যারা প্রধান স্টেট তার তো পিনাকি ভট্টাচার্য একজন, তিনি তো শাহবাগে ছিলেন, তিনি তওবা করে ফিরেছেন। এরকম আরো যারা ধরেন আহ মোস্তফা সরোয়ার ফারুকীর যে স্ক্রিনশট গুলো সব থেকে এখন বেশি আলোচিত হচ্ছে, এর একটা হলো তার শাহবাগের অবস্থান, একটা হলো তার বত্রিশ নাম্বার নিয়ে স্ট্যাটাস। আমার কথা হলো উপদেষ্টা হওয়ার আগে তিনি কি জাতির কাছে ক্ষমা চেয়েছেন? পিনাকি ভট্টাচার্য যেরকম ক্ষমা চেয়েছেন যে আমি হচ্ছি আমার শাহবাগিতার জন্য, তো ফারুকী উনি কি ক্ষমা চেয়েছেন জাতির কাছে যে আমি সেই শাহবাগকে এনেবল করেছি যেই শাহবাগের উপর দাঁড়িয়ে বাংলাদেশের ফ্যাসিবাদ কায়েম হয়েছে? তিনি তো ক্ষমা চান নাই। তাহলে যেই শাহবাগ বাংলাদেশকে ধ্বংস করেছে সেই শাহবাগিতার একজন যিনি না বলার ফারুকী সেই ব্যাপারে ক্ষমা না চেয়ে উপদেষ্টা হয়ে যাবেন? সুতরাং আমার কথা হলো, একজন এক সময় শাহবাগী থাকতে পারে, আওয়ামী লীগও থাকতে পারে, এই গণহত্যা দেখার পর অনেকেই তার অবস্থান পরিবর্তন করেছেন, কিন্তু ওই যে বলে না তওবার রাজনীতি, সেই আক্ষরিক অর্থে আপনি কি তওবা করেছেন? আপনারা আজীবন জামাতকে এতবার ক্ষমা চাইতে বলেন, যেই জামাত নেতারা জন্মগ্রহণও করেছে একাত্তরের পর, তাদেরকেও আপনারা ক্ষমা চাইতে বলেন কিসে? একাত্তরের দায়ে। তাহলে যেই ফ্যাসিবাদ বাংলা খুন করলো, লুট করলো, পাচার করলো, আপনাদের কি একটা বিবেকের তাড়না নাই যে আমার জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত আমার শাহবাগিতার জন্য?
এই হলো আমার ফারুকীর স্টাইল। তো আমি আপনাদেরকে শেষের দিকে যেটা বলতে চাই, সরকারকে বেশি বললেই তো বিপদ আমাদের জন্য। আপনাদেরকে জানাই যে আগামীকালকে বাদে পরশু এই গণহত্যার একশোতম দিন হবে, মানে আজকে তো বারো তারিখ, মানে তেরো তারিখেই আমরা ইনকিলাব পক্ষ থেকে টিএসসি তে একটা প্রোগ্রাম দিয়েছি, যেটা আমরা দিয়েছি কান্দে আমার মায়, এই নামে একটা প্রোগ্রাম করবো, যেখানে অনেক শহীদের মা আসবেন, তারা গল্প করবেন, যে তাদের দুঃখগুলো বলবেন, আমরা শুনবো। আমি শুধু একটা কথা বলতে চাই, এই গত একশো দিনে সরকার পারল না যে কতজন শহীদ হলো আর কতজন আহত হলো এটার একটা সরকারি ডাটাবেস তৈরি করতে। সে বিভিন্ন অর্গানাইজেশনের কাছ থেকে নিয়ে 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 জোড়াতালি দিয়ে মাঝে মধ্যে বলছে, কেন একটা ওয়েবসাইটে এখন পর্যন্ত একটা ড্যাশবোর্ড কেন করা গেল না যে এর মধ্যে এতজন শহীদ হয়েছে, এই শহীদ পরিবারগুলোর কাছে কারো কাছে দুই লাখ টাকা গেছে, কারো কাছে পঞ্চাশ হাজার টাকা গেছে, এতজন মানুষ আহত হয়েছে, এই তিনজনকে বিদেশে ট্রিটমেন্ট হয়েছে, এই বাকিদের ট্রিটমেন্টের এই অবস্থা। কোন কারণ দিয়ে বুঝাবেন? কেন আপনি একটা বড় প্রাইভেট ফান্ডকে দিয়ে দেন, যাদেরকে দিয়েছে হচ্ছে না কেন এই আমরা জানি, এসব বুঝে লাভ নাই। আজকেও আমরা আহত ভাইদের সাথে কথা বলেছি যে তাদের কি অবস্থা। এখন এই কথাগুলো বেশি যদি বলি তাহলে সরকার বিব্রত হয়ে যায়, সরকার দুর্বল হয়ে যায়। আর এই সরকার আমাদেরকে অন্য করুক, আমাদের তো এই সরকারের বাইরে আর কোনো সরকার নেই। আপনার একটা কবিতার কথা মনে আছে কিনা যে আমি ছাড়া, মানে মেয়ে বলছে তার মাকে, যে মেয়েটাকে একটা বাজে জায়গায় মা পাঠিয়ে দিয়েছে অভাবের তাড়নায়, তো ওই সুনীল গঙ্গোপাধ্যায়ের যে না না পাঠানো চিঠি, এই কবিতার মধ্যে মেয়ে তার মাকে লিখছে যে আহ আমি ছাড়াও তোমার তো আরো মেয়ে আছে, কিন্তু তুমি ছাড়া আমার তো আর মা নাই। তো এই সরকারের সুশীল আছে, এনজিও আছে, স্টেকের অভাব নাই, কিন্তু আমাদের তো আর কোনো সরকার নাই। আমরা বেশি বললে সে বিপদে পড়ে যায়।
আপনি জি জি আপনি অনেক আপনি আপনি অনেক গুরুত্বপূর্ণ কয়েকটা প্রসঙ্গ এনেছেন এবং আমি যেটা শুনতে পাচ্ছি যে হাসিব এবং সার্জিস সহ আরো কয়েকজনকে হয়তো গ্রেপ্তার করা হতে পারে, এমন একটা আভাস আমি পাচ্ছি।
আমরা কি
তো আপনি যেটা বলছিলেন বয়স অবশ্যই ফ্যাক্টর ভাই, বয়স অবশ্যই ফ্যাক্টর। দশ বছর আগের আমার বয়স, আপনার বয়স বা এখানে যারা আছেন তাদের দশ বছর আগের বয়স আর এখনকার বয়সের মধ্যে অনেক শক্তির অনেক পার্থক্য, চিন্তার অনেক পার্থক্য আছে। তো আপনি জেনজি জেনজি বলতেছেন, তরুণদের বিপ্লব বলে সত্তর ঊর্ধ্ব সব নিয়ে বসায় রাখছেন, এবং এমন এক মন্ত্রিসভা হয়েছে যেখানে এনজিও আছে, যেখানে গানজুটি আছে, যেখানে হত্যা মামলার আসামি আছে, যেখানে আওয়ামী লীগের দালাল আছে, আওয়ামী লীগের সুবিধাভোগী আছে, বৃদ্ধ বৃদ্ধা সব মিলে আপনি একটা ক্যারিকেচার করতেছেন ইনফ্যাক্ট। এবং ধরেন আমি অতীতে অনেকবার বলেছি যে ডক্টর ইউনূসের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, তার প্রতি আমাদের সমর্থন আছে। ডক্টর ইউনূস যদি একটা ডাস্টবিনকে যদি বলেন যে ইহা গোলাপ ফুলের বাগান, সেটা আমরা মেনে নিতে রাজি না, বা ডাস্টবিন ডক্টর ইউনূস বললে সেটা গোলাপ ফুলের বাগান হবে না। তো এই হচ্ছে কি অবস্থা। মিনার রশিদ, এই যে একটা অদ্ভুত পরিস্থিতি, যে সংস্কারের কথা বলছে, মারুফ মল্লিক যেটি বলছিলেন যে চেতনার জায়গায় এখন স্থান নিয়েছে সংস্কার, বিএনপি আবার এখন সংস্কার ভাবে চাচ্ছে না, তারা চায় নির্বাচন। জামাতের অবস্থান আসলে স্পষ্ট না, তারা দুদিকেই আছে, নির্বাচনেও আছে সংস্কারেও আছে। তো পরিস্থিতিটা আসলে কি, এই যে সরকার, এই যে নতুন দুই উপদেষ্টা বা সবকিছু মিলিয়ে আপনার পর্যবেক্ষণটাকে আপনি কি মনে করেন?
হ্যাঁ, কনক সরোয়ার ভাই, আমি আমাদের ছাত্র নেতা হাদির যে একটা এক ধরনের অসহায়ত্ব দেখছি, যে সরকারকে ওরা সমালোচনা করতে পারে না, এটা বিপদ। এটা আসলে বিপদ না, এটা হলো আপদ। বিপদকে আপনি সরাসরি সরাইতে পারেন, আপদকে সরাইতে পারেন না। কারণ আপদ সরাইলেই ভয় থাকে, পরে আবার বিপদ চলে আসবে। আমাদের নো ডাউট আগের সরকার ফেসিবাদ, এটা আমাদের জন্য বিপদ ছিল, তার ডিজিএফআই বিপদ ছিল, এনএসআই বিপদ ছিল, র্যাব বিপদ ছিল। এখন প্রত্যেকটা দেখেন আমাদের জন্য আপদ হয়ে দাঁড়িয়েছে, আমরা কিছু সরাইতে পারি না। আমরা ডক্টর ইউনূসকে, এই যে আমরা বারবার বলছি উনি আমাদের অ্যাসেট, উনি কি আমাদের অ্যাসেট? ওনাদের এখন এটা জানা দরকার। আমাদের এই কথাগুলি আপনারা শুনতে চেষ্টা করেন, এটা আমার কথা না শুধু, সারা দেশবাসীকে এখন আপনাদেরকে অ্যাসেট ভাবছে না আপদ ভাবছে? কারণ আপনাদেরকে সরানো যাচ্ছে না, সরাইলে জাতির একটা বিপদ হবে। কিন্তু এইটার জন্য আমাদের জন্য রিয়েলি পেইনফুল। এই যে আপনারা তাহলে কাদের কথা শুনেন? এই যে আমরা কিছু কথা বলি, কয়জন আছে এরকম মনে করেন দশ বারোটা হয়তো প্ল্যাটফর্ম আছে, আর বাংলাদেশে যেগুলো আছে এগুলি তো আর গণমাধ্যম বলা যায় না, এরা তো এখনো যেন কিসের মধ্যে বসে আছে। মারুফ ভাই যদিও দু একটা ইয়েদেরকে একটু তাদের পক্ষে বললেন, সাংবাদিক হিসাবে আমি জানি না, ওনার তো হয়তো ডেফিনেটলি ওনার একটা থিঙ্কিং আছে, আমি একটু দ্বিমত পোষণ করি। এদেরকে যদি আমরা আইডেন্টিফাই না করি, এদের একটা নৈতিক একটা দায়িত্ব ছিল। আপনি দেখেন সেই এক এগারোর সময় আমরা তখন দেখেছি বিএনপি সম্পর্কে কিছুই নাই, ফুলিয়ে ফাঁপিয়ে কত কিছু করেছে। এখন কিন্তু আমরা কিছুই দেখি না, এরা সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। কাজেই এই যে আমাদের যে কয়টা প্ল্যাটফর্ম থেকে আমরা কথা বলতাম বা এখনো বলি, এই কথাগুলি তো আসলে কোনো আসলে গুরুত্বই দেওয়া হয় না। এই যে বারবার বলা হচ্ছে আলী ইমাম সম্পর্কে বলা হচ্ছে বিভিন্ন প্ল্যাটফর্ম, পিনাকিদা বলেছেন, ইলিয়াস হোসেন বলেছেন, আপনার এই প্ল্যাটফর্ম থেকে আমরা বারবার বলেছি। দেখেন একই ধরনের সরকারের মধ্যে এক ধরনের ই চলে এসেছে, আমরা যা বলবো মনে হয় উল্টা করবেন। তাহলে এই ডক্টর ইউনূসকে বা জেনারেল ওয়াকারকে আমরা তো আপনাদেরকে অ্যাসেট ভাবতে আমরা ভালোবাসতাম বা আমরা পছন্দ করতাম যে ইউ আর our asset, কিন্তু এখন তো দেখে দেখছি যে না, এটা আপদ হয়ে দাঁড়িয়েছেন আপনারা জাতির জন্য। আর্মিদের মধ্যে যে এখানে আমাদের আর্মি অফিসার যিনি আছেন, ওনা ওনারা হয়তো এই যে ওনার যে একটা আবেগ উনি তুলে ধরেছিলেন, এগুলি কোথায় আছে? প্রত্যেকটা জায়গায় দেখেন একটা লোকও আপনারা সরান নাই, প্রত্যেকটা জায়গায় সাপ বসে আছে, জনগণ ভয়ে, এত ভয়ার্ত জনগণ, জনগণকে এই সেন্স অফ সিকিউরিটি আপনারা দিতে পারতেছেন না। এগুলি কি বলেন? এই যে তামাশার কথা বলছেন আপনারা এখন, ওই যে দেখলাম এয়ারপোর্টে আপনার লাউঞ্জ বানাচ্ছে, টাইপ অফ জোক এসব। এটা কি আসলে আপনি যদি আমাদের ডিমান্ড দেখেন, এটা কি আসলে প্রয়োজন আছে যে এয়ারপোর্টে আপনি লাউঞ্জ করেন, এইগুলি করেন, এইগুলি তো করে আপনারা শো করেন? এ আসিফ নজরুল ভাই, আপনি আসলে আমাদেরকে রিয়েলি আপদে ফেলে দিয়েছেন। আপনাকে আমরা সরাইতেও পারি না, সমালোচনাও করতে পারি না। আপনিও আমাদের মতো এক সময় কথা বলতেন, এখন জায়গা যে মানুষের ভিতরে আরো হতাশা বাড়িয়ে দিয়েছেন। এই যে যারা আমরা ভালো ভালো কথা বলি, আমাদের প্রতি মানুষের আসলে এক ধরনের অনাস্থা তৈরি হবে। যারা ভালো কথা বলে কিন্তু আবার জায়গায় গেলে ঠিক এরকম উল্টাপাল্টা কাজ করবে। আপনার এই যে আজকে দেখলাম আপনারা এয়ারপোর্টে এত কিছু করছেন, এইগুলি ধরে আমি দু একটা কথা বলতে পারি। এই যে আমাদের প্রফেশনে আমি আগের বার একটু বলেছি, দুবাইয়ে আপনার ইমিগ্রেশন দিচ্ছে না, ছেলে পুলে কান্নাকাটি করছে। আর আমাদের প্রফেশন সম্পর্কে একটু বলি, আঠারো বিশ হাজার মেরিনার বা সি ফেয়ারাররা সিক্স হান্ড্রেড মিলিয়ন ডলার বছরে নিয়ে আসছে। এখন যদি এইগুলিরে আপনারা এই ধরনের মানে আরো জটিলতার মধ্যে ফেলেন, এরা তো কাজ করতে পারবে না। বারবার বলা হচ্ছে, এই যে আমাদের শিপিং যে আপনার উপদেষ্টা ছিলেন, উনি বারবার আশ্বাস দিচ্ছেন যে আমরা এই কাজগুলি করব, আপনারা সেটা করেন নাই। এই ইমিগ্রেশনের ব্যাপারে ইউএই তে ইমিগ্রেশনের জটিলতায় কিছু করেন না, বারবার শুধু আশ্বাস দিচ্ছেন। আর এখানে লাউঞ্জ করেন, এইসব করেন, এগুলি হচ্ছে কি অকাজ শুরু করে দিয়েছেন প্রত্যেকটা জায়গায়। এখন মনে করেন লোকজন আপনাদের কাছে চাচ্ছে কি একটা সেন্স অফ সিকিউরিটি।
হ্যাঁ, তো, তো মিনার ভাই, মিনার ভাই আপনি, আপনি বিএনপিকেও খুব ক্লোজলি অবজার্ভ করেন, জামাতকেও অবজার্ভ করেন, তো কি মনে করেন আপনি এই দুইটা দলের অবস্থান কি?
আপনার না না, আমি সেটাই আসছি। দেখেন আমাদের টোটাল ফেলিউরটা কোন জায়গায়। এখন মনে করেন এই সরকার কেন এই অবস্থায় আছে, আমাদের কথা সেটা না, যে মেইন স্টেক হোল্ডার ছিল পলিটিক্যাল পার্টি। আমি বারবার বলছি, এটা কোনো দলের প্রতি আমার বিশেষ এর জন্য বলছি না। আমি এখনো বলছি বারবার বিএনপি কে একই কথা বলি যে আপনারা কেন নিজেদের ভিতরে একটা মিনিমাম আন্ডারস্ট্যান্ডিং করেন। এটা মানে না দুই দল মিশে যেতে হবে, এটারে বলা হয় যে হারমোনি ইন ডাইভার্সিটি, যে আপনারা অন্তত মিনিমাম একটা সম্পর্ক রাখেন। এরা জানে, সরকার যদি জানতো আজকে জামাত এবং বিএনপি তাদের ভিতরে একটা ভালো সম্পর্ক আছে, বা এবং বিএনপি জামাত এই পলিটিক্যাল পার্টির সাথে ছাত্র সমন্বয়কদের মধ্যে একটা ভালো সম্পর্ক আছে, এই সরকার সাহস করতো না। এই যে আলী ইমামকে আমি দেখেছি বিএনপি লিডাররা বলেছেন, বারবার এটা নাম উচ্চারণ করেছেন। জামাতের ব্যাপারে আমি জানি না, জামাতের ব্যাপারে মনে হয় না, আমি পার্সোনালি যাদের সাথে কথা বলেছি they are not also happy. তাহলে এই লোকগুলি থাকে কেন? এই যে আজকে আপনার মনে করেন এখন সারজিৎ বা ছাত্র সমন্বয়করা বলছে they are not happy with this new appointment.